প্রিয় দর্শক, খুব মজার একটি স্ট্যাটাস ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া, যিনি শেখ হাসিনার সময় সেনাপ্রধান ছিলেন, শেখ হাসিনা থেকে অনেক সুযোগ সুবিধা নিয়েছেন, বেশ ভালো ছিলেন এবং ওনার মানে রাজনীতি করার ইচ্ছা ছিল, উনি নির্বাচন করার ইচ্ছা, এমপি, মন্ত্রী আরো অনেক উপরে যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত শেখ হাসিনা টিকতে পারলো না বলে উনি ওনার ৫ই আগস্টের পরে ২০২৪ সালে ৫ই আগস্টের পরে উনি ওনার রূপ পরিবর্তন করেছেন। বিভিন্ন স্ট্যাটাসের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি উনি শেখ হাসিনার বিরুদ্ধে কখনো লিখছেন, কখনো সেনাবাহিনীর বিরুদ্ধে লিখছেন, মানে বিভিন্নভাবে উনি বিতর্ক তৈরি করছেন। এবং আজকে উনি ওনার ফেসবুকে স্ট্যাটাসে একটি স্ট্যাটাস দিয়েছেন যেটা উনি অন্তর্বর্তীকালীন সরকার এবং আগামী ৫ বছরে বাংলাদেশে কি হতে পারে সেরকম একটা ভবিষ্যৎবাণী করেছেন। উনি লিখেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আরো ২-১ বছর থাকবে বলে তিনি দাবি করেন এবং তিনি বলেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আরো ২-১ বছর থাকবে, তারপর নির্বাচনে BNP ক্ষমতা আহরণের সম্ভাবনা এবং BNP পুরো মেয়াদে শেষ করতে পারবে কিনা তা নির্ভর করবে কিছুটা ভারতের কৌশলগত অবস্থানের উপরে এবং কিছুটা Awami League ফিরে আসা ও শক্তি সঞ্চয়ের উপরে। যদি BNP তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয় তাহলে 1/11 এর পুনরাবৃত্তি ঘটবে। নিজের ফেসবুক স্ট্যাটাসে আগামী ৫ বছরে আমরা কোথায় যাচ্ছি শিরোনামে এক ধারাবাহিক লেখার শেষ অংশে সোমবার প্রকাশিত এক পোস্টে তিনি এমনটা দাবি করেছেন। এবং ইকবাল করিম ভূঁইয়া তার ফেসবুক পোস্টে আরো লিখেছেন যে অদক্ষতা, আইন শৃঙ্খলা অবনতির কারণে অথবা ছাত্র চাপের মুখে সংস্কার মিশনে হাত দিলে নির্বাচন না হয়ে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকবে, তখন দুর্বল মন্ত্রীরা বদলাবে এবং Dr Yunus প্রেসিডেন্ট হয়ে ঐক্যমতের জাতীয় সরকার গঠিত হবে। সাবেক এই সেনাপ্রধান লিখেন যে সংবিধান বদলের ক্ষীণ গুঞ্জন উচ্চকিত হলে আগামী ৫ বছর যাবে গণপরিষদ নির্বাচন এবং সংবিধান প্রণয়ন ও গণভোটে। যাই ঘটুক এই ৫ বছর দেশকে বাস করতে হবে বিভ্রান্তি, অস্থিরতা, প্রতিবাদ, আন্দোলন, হরতাল, অবরোধ ও সহিংসতার ভিতরে। পঙ্গু অর্থনীতি দারিদ্র্যের আরো বিপদে ফেলবে এবং সামাজিক অর্থনৈতিক সূচকে বাংলাদেশ ক্রমাগত পেছাতে থাকবে বলে তিনি ভবিষ্যৎবাণী করেন। এবং আসলে ওনার ভবিষ্যৎবাণী কতটা বাস্তবে রূপান্তরিত হবে তা আমরা হয়তো ২-৩ মাসের মধ্যেই টের পাবো। যদি নির্বাচন না হয় সেরকম হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। উনি ভবিষ্যৎবাণী করেছেন নিজে থেকে নাকি আসলে পারিপার্শ্বিক কোনো সবকিছু বিবেচনা করে তিনি এই ভবিষ্যৎবাণী করেছেন সেটাও বোঝা যাবে আগামী কয়েক মাসের মধ্যে। আমরা দেখব যদি নির্বাচন না হয় তাহলে হয়তোবা জাতীয় সরকারের বা গণভোট এরকম কোনো কিছু সম্ভাবনা হয়তোবা থাকতে পারে। সেটা আমরা সময়ের সাথে মিলায় নিতে পারবো ওনার স্ট্যাটাসটা আসলে কতটা সত্য এবং কতটা মানে উদ্ভট ধারণা থেকে তিনি এটা লিখেছেন।